সাতই মার্চ, ২০২৫ সন্ধ্যায় জলঙ্গী পত্রিকা ও সহযোদ্ধা মঞ্চের উদ্যোগে অনুষ্ঠিত হল এক মনোজ্ঞ সাহিত্য সভা, যা প্রায় ৩ ঘণ্টা ধরে চলেছিল। প্রতি মাসের প্রথম শুক্রবারের এই সাহিত্য সভা বহু বছর ধরে অনুষ্ঠিত হয়ে আসছে এবং এবারের সভাটি বিশেষ একটি আয়োজন হিসেবে পরিচিতি লাভ করেছে। সভাটির সূচনা করেন শ্রীমতী চিন্ময়ী বিশ্বাস, যিনি তার সুরেলা কণ্ঠে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন। এরপর তিনি আন্তর্জাতিক বইমেলায় জলঙ্গী পত্রিকার স্টল ও সাংস্কৃতিক কার্যকলাপের সফলতা তুলে ধরেন। তার বক্তব্যে তাকে সমর্থন জানান অবসরপ্রাপ্ত সরকারি আধিকারিক, যিনি এ অনুষ্ঠানের বিশেষত্ব এবং এর সাংস্কৃতিক ভূমিকা সম্পর্কে বক্তব্য রাখেন। এই সাহিত্য সভাটি শিশুদের নাচ, গান ও আবৃত্তি দ্বারা প্রাণবন্ত হয়ে ওঠে। এছাড়াও বিভিন্ন কবির কবিতা পাঠ সভার আবহকে আরও চিত্তাকর্ষক করে তোলে। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন শ্রীরামপদ বিশ্বাস, যিনি তাঁর কর্মজীবনে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অংশ ছিলেন এবং তিনি জলঙ্গী পত্রিকা ও সহযোদ্ধা মঞ্চের ভূয়সী প্রশংসা করেন। সভার সঞ্চালনায় ছিলেন রামপদবাবু, যিনি উপস্থিত সকল সদস্যবৃন্দকে তাদের স্বরচিত কবিতা পাঠ ও গান পরিবেশন করতে উৎসাহিত করেন। এবারের সভার বিশেষ থিম ছিল আন্তর্জাতিক নারী দিবস, যেখানে বক্তারা নারীদের ক্ষমতায়ন এবং এই দিনটির তাৎপর্য সম্পর্কে আলোচনা করেন। এ বিষয়ে অধ্যাপক পরিমল ঘোষ, অধ্যাপক সোমনাথ সরকার সহ অন্যান্য ব্যক্তিবর্গ গুরুত্বপূর্ণ আলোচনা করেন। বিশেষভাবে তারা তাদের স্বরচিত কবিতা পাঠ করে অনুষ্ঠানকে আরও অর্থবহ করে তোলেন। বসন্তের আগমন উপলক্ষে রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করা হয় এবং ভাষা দিবস উপলক্ষে আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারির গানটি গাওয়া হলে অনুষ্ঠানটি এক নতুন মাত্রা পায়। এছাড়াও নদিয়ার শহীদ বসন্ত বিশ্বাসের দৌহিত্র শ্রী তরুণ বিশ্বাসের উপস্থিতি এবং তাঁর বক্তব্য অনুষ্ঠানটির বিশেষ আকর্ষণ ছিল। জলঙ্গী পত্রিকা এই বছরে তাদের পরবর্তী সংখ্যাটি শহীদ বসন্ত বিশ্বাস এবং নদিয়ার স্বাধীনতা সংগ্রাম সম্পর্কিত প্রকাশ করবে, এমন ঘোষণা করা হয়। এর আগের সংখ্যাটি ছিল কবি দ্বিজেন্দ্রলাল রায়ের উপর। সামনে প্রকাশিত হতে চলেছে কাছাড়ের ভাষা আন্দোলনের উপর একটি বিশেষ সংখ্যা। এছাড়াও অতিথি আপ্যায়নে কোনো ত্রুটি ছিল না। মিষ্টান্ন ও নোনতা খাবারের পাশাপাশি একাধিক চা পরিবেশন করা হয়, যা সবাইকে প্রাণশক্তি দিয়ে অনুষ্ঠানটি সফলভাবে শেষ হয়। এটি একটি অসাধারণ সাহিত্য সভা ছিল, যা সংগঠকদের প্রচেষ্টায় এক নতুন মাত্রা পেয়েছে।
ভুবন দোলে গানেতে মোর রক্ত লেগেছে তার টান, বিস্ময়ে তাই জাগে।
স্বামী অন্তর জামি, অন্তর জামি।
ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই, ফাগুন লেগেছে বনে বনে।
বেশ, হাতুড়ি পাওনি? হাতুড়ি নামাইনি, আমি নামাইনি। পেয়েছিলে? হাতুড়ি দেখেছিলে? আমি নামাইনি। নামালে ভালো হতো, তবলা।
প্রত্যেককে আমার বিনীত শ্রদ্ধা। এবং কীভাবে ওনারা করেছেন, তাদের কিন্তু পেছনে কেউ ছিল না। দেশকে নিয়ে যাওয়ার জন্য তাদের যে শক্তি এবং দিয়ে তারা এগিয়েছে এবং দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
ঘুমে ঘোর, যাত্রী সব নতুন প্রেমী, নতুন প্রেমে ভোর, মুখে সব হাসি রেখা।
গল্পের আসরে কঠিন গল্পটা পড়েছিল কেউ, কোনো কঠিন কথা। গল্পটা ঘিরে প্রশ্নও উঠেছিল অনেক।
অভাবনীয় সাফল্য বইমেলায়। আমি যা করি, আমি কয়েকদিনই বইমেলায় গেছি, আমাদের একটা পাবলিকেশন শিবরাত্রি কাব্য, সেখানে এবং গিয়ে সম্পাদিকা মহাশয়ের স্টলে।
ইচ্ছা। তুমি যন্ত্র, আমি যন্ত্রী, তুমি ঘর আমি ঘরণী, তুমি যন্ত্র আমি যন্ত্রী, তুমি ঘর আমি ঘরণী।
কিন্তু আমাদের এমনই দুর্ভাগ্য, নারী হয়েই বলছি, দেশের উচ্চ পর্যায়ে একজন নারী থেকেও তার বিচার কিন্তু আমরা পেলাম না। আমরা সবাই জানি বিচার হয়েছে, কিন্তু ঠিক ঠিক বিচার কি আমরা পেয়েছি? পাইনি। তাই এই নারী দিবস নারী দিবস করে পালন।
কত নারী খুন হয়ে যায় পণের টাকার জন্য, তবু গরব করে বলছি আমরা।
বাঁধন থাকা দরকার, সে বিষয়ে সরকারের বেশি উদ্যোগ হওয়া দরকার। কিন্তু সেটা আমরা চোখে দেখি না, কোনো সরকারি ক্ষেত্রে দেখি না, কি সেন্ট্রালের কি স্টেটের। তারা পার পেয়ে যায়, কি করে পার পায়? আর মাননীয় জাস্টিসের প্রতি করজোড়ে বলি যে তোমরা তো কাগজ ছাড়া কিছু দেখো না, কিন্তু এক্সট্রা পাওয়ার নাকি তোমাদের থাকে, কই তাতেও তো কোনো কাজ হয় না দেখি। তারা সব যথারীতি বেল পেয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর সে।
ওঠো দুর্গারূপে নারী, সব দ্বিধা ত্যাগ করে শির উঁচু করে থাকো না।